বৃহত্তর নানা সমস্যা পরবর্তী আশু পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে কাটিগড়ার সার্কেল অফিসারের উদ্দেশ্যে এক পত্র প্রদান করল কালাইন ব্লক কংগ্রেস কমিটি সোমবার ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায় দুই প্রাক্তন জেলা পরিষদ সদস্য যথাক্রমে বিশ্বজিৎ মালাকার ও চান্দ দাস এনএসইউআই জেলা সহ সভাপতি জামিল উদ্দিন প্রমুখরা সার্কেল অফিসারের অনুপস্থিতিতে বড়বাবুর হাতে বিভিন্ন দাবি সম্বলিত স্মারকপত্রটি তুলে দেন পরে সংবাদ মাধ্যমে এ নিয়ে জানান কংগ্রেস নেতৃবৃন্দরা এদিন কংগ্রেসের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান শরীফ উদ্দিন সহ আরও অনেকে দেখুন আজকের বারাকের আট রিপোর্ট তেরোটা দফার দাবি দিয়ে আমরা বিশেষ করি আমাদের তদঞ্চলের যে বর্তমানে আমাদের এনএস যে রাস্তার যে দুরবস্থা সেটা বলার মতো নেই মালিডোড থেকে কারিগোড়া গ্রাম ব্রিজ অবধি বিশারির মতো গর্ত হয়ে আছে সেই গর্তর জন্য প্রায় জায়গায় জাম থাকে রাস্তা ব্লক থাকে প্রায় আট ঘন্টা ব্লক থাকে সেই ব্লকের জন্য অনেক অসুবিধা হচ্ছে হয়তো সময় মতো যারা স্টুডেন্টরা স্কুল কলেজে বসতে পারছে না ইভেন পর্ববর্তী মাদেরকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া অনেক কষ্ট হচ্ছে এই ধরনের দাবি নিয়ে আমরা সরকার মোদের কাছে দিয়েছি তার সঙ্গে আমাদের বিশাল দাবি হচ্ছে মানে কাটিগোড়ার যে ছয়টি চুইস গেট আছে প্রায় চুইস গেটটা এই চুইস গেটের কারণে আমাদের এলাকায় প্লাবিত হয়ে অনেক বাড়ি গড় ভারী মানে ডুবিয়ে রাখা রাখা হয় সেই জন্য আমরা বিগত বাইশ থেকে আমরা এটা আমরা দোনা ধরেছি আমরা ডিসি ডিসি কাছে আমরা জানাচ্ছি তো আরো অবধি কোনো ধরনের সুরা হয়নি বর্তমান সরকার শুধু কর্ণবাদ করে নেই তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি যে সুইচ গেট সংস্কার করার জন্য আর কিছু কিছু জায়গায় যে আমাদের ঘোষকার্য পর্যাপ্ত ভাবে পৌঁছে নেই তাই আমার সার্কল মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ যে আমাদের ঘোষকার্য গুলো পৌঁছার জন্য আজকে আমরা কালেন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কাটিগড়া সার্কল অফিসের মধ্যে আমরা একটা মেমোরান্ডাম আমরা প্রদান করেছি বিশেষভাবে আপনারা দেখবেন যে বন্যার যে পরিস্থিতি যে যেভাবে কাটিগড়া দেহাল অবস্থা ছিল এবং বন্যার পরবর্তী পরিস্থিতিতে এখন যেভাবে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যারা আছে গড়বাড়ি বানিয়েছিল ওনাদের গড় বিধ্বস্ত হয়ে গেছে এবং যারা ঝরে গড়বাড়ি নষ্ট হয়েছে এবং বিশেষভাবে পিচি যেগুলো আছে যে খাবার জলের যেভাবে সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিয়েছে এইসব সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমাদের আমরা আমাদের কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সানিসারকে আমরা একটা মেমোন্ডাম প্রদান করেছি এবং আমরা সেখানে আমাদের আরও কিছু সমস্যা যেগুলো আছে কাঠিগোড়ার যেমন জাতীয় সড়কের যেগুলো সমস্যা আছে সুইচ গ্রিচের সমস্যা যেগুলো আছে এবং বিশেষভাবে দেখবেন আমার জন্য অনেক জায়গায় গোবাধু পশু যেগুলো খাদ্য কোনো পৌঁছিনি সে ব্যাপার নিয়েও আমরা আমাদের মেয়রমন্ডল উল্লেখ করেছি এবং আমরা দাবি জানিয়েছি অতি সত্য যাতে এই যে দাবি যেগুলো আছে তারা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে সেই দাবি যাতে পূরণ করা হয় এবং আমরা আজকে আমাদের বিধায়ক উপস্থিত হওয়া কর্মগুলো উনি বিশেষ কার্য ঘটে তাকে উনি আসতে পারেনি ওনাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কারিগরের জায়গায় গিয়েছি এবং যেগুলো সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আজকে মেহামণ্ডলের মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয় আমরা আশা করছি যাতে আমাদের যে দাবি আছে তেরো দফা দাবি যে দাবি যাতে অতিসত্ব পূরণ হয় সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের আজকে মিমান্ড প্রদান করেছি